আপনি কি জানেন সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? রক্ত পরিষ্কারে কোন সবজি খাবেন? পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে জাদুঘর আছে? দিনের বেলা ঘুমালে কোন রোগ হতে পারে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। কোন মশলা খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? আদা, এলাচ, জিরা, তেজপাতা। সঠিক উত্তরটি হবে আদা। কোন পশুর দুধ কালো রঙের হয়? ছাগল, গন্ডার, উট, হাতি। সঠিক উত্তরটি হবে গন্ডার। দিনের বেলা ঘুমালে কোন রোগ হতে পারে? কিডনি রোগ, স্নায়ু রোগ, হৃদরোগ, ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে স্নায়ু রোগ। ভারতের জাতীয় খেলা কোনটি? Football, hockey, cricket, volleyball. সঠিক উত্তরটি হবে হকি। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। কোন প্রাণী তার পাকস্থলীতে পাথর বহন করে? কুমির, হাতি, জিরাফ, প্যাঙ্গোলিন। সঠিক উত্তরটি হবে কুমির। সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? দৌড়ানো, ব্যায়াম করা, কথা বলা, গান শোনা। সঠিক উত্তরটি হবে ব্যায়াম করা।
কোন গাছ কাটলে রক্ত ঝরে? অর্জুন, শিশু, চন্দন, ড্রাগন টি। সঠিক উত্তরটি হবে ড্রাগন টি। কোন ফল খেলে কালো চেহারা সুন্দর এবং ফর্সা হয়? কলা, খেজুর, শসা, পেঁপে। সঠিক উত্তরটি হবে পেঁপে। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। বাংলা নববর্ষের প্রথম মাস কোনটি? জানুয়ারি, ফেব্রুয়ারি, বৈশাখ, চৈত্র। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। রক্ত পরিষ্কারে কোন সবজি খাবেন? বিটরুট, নটে শাক, লেটুস, গাজর। সঠিক উত্তরটি হবে বিটরুট। পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে জাদুঘর আছে? Qatar, Oman, Indonesia, Jordan. সঠিক উত্তরটি হবে জর্ডান। কোন পাতা চিবিয়ে খেলে পেট ব্যথা দ্রুত কমে যায়? তুলসী পাতা, পুদিনা পাতা, বাসক পাতা, শিউলি পাতা। সঠিক উত্তরটি হবে তুলসী পাতা ও পুদিনা পাতা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।